একটা ছোট গ্রামের বাড়ি। দুপুরে সূর্য গাছের ডালপালা ছেড়ে মাটিতে নরম আলো ফেলে দিচ্ছে। রহিম বসে আছে ছোট্ট টেবিলের পাশে, হাতে রয়েছে পুরনো কাগজপত্র আর বই। সে কলেজের ছাত্র, কিন্তু তার চোখে মাঝে মাঝে গভীর চিন্তা দেখা যায়। তার চিন্তা শুধু পড়াশুনো নিয়েই নয়, পরিবারের আর্থিক অবস্থা নিয়েও। মায়ের কথা তার মনে বারবার ঘুরে ফিরে আসে। জাহানারা বেগম, তার মা, এখন অনেক দুর্বল, প্রায় সময় শয্যাশায়ী। গরিবী আর দুঃখের সংসারে তিনি ছেলেকে বাঁচানোর লড়াইয়ে একান্ত একা। জাহানারা বেগম ঘরের এক কোণে বসে আছে। শরীর দুর্বল হলেও তার মনের শক্তি অপরিসীম। সে জানে তার মৃত্যুর পর ছেলেটার ভবিষ্যৎ অস্পষ্ট। এ দুঃসময়ে তার মাথায় একটাই চিন্তা, কিভাবে রহিমের পড়াশুনো চালানো যাবে। তার মনের ভিতর অনেক রং বেরঙের স্মৃতি জড়িয়ে আছে, ছেলের হাসি মুখ দেখতে চাওয়া আর তার জন্য নিরাপদ ভবিষ্যৎ গড়ার ইচ্ছা। এক রাতে যখন সবাই ঘুমিয়ে গেছে, মায়ের চোখে জল আর ভালোবাসার ছাপ দেখা যায়। সে তখন হাতে নেন পুরনো রান্নার বই, যেটা রহিম ছোটবেলা থেকে দেখত। মায়ের হাতে কাগজের টুকরো, যেখানে লেখা হয় একটি চিঠি। বেটা, আমি জানি তোমার জন্য সময় কঠিন, কিন্তু আমি চাই তুমি হতাশ হও না। আমি যতটুকু পারি তোমার জন্য টাকা জমিয়েছি, সেটাই বইয়ের একশো একচল্লিশ নম্বর পাতায় রেখেছি। এটা দিয়ে তোমার পড়াশোনার খরচ চালাতে পারবে। মনে রেখো, আমি সব সময় তোমার সঙ্গে আছি। তোমার হাসি আমার জীবনের শেষ ইচ্ছা। চিঠি লেখার পরে সে কাঁদে, কিন্তু মনে করে এই চিঠি হয়তো তার ছেলের জীবন বদলে দেবে। রহিম তার পড়াশুনো চালাতে চাইলেও টাকা না থাকায় বড় সমস্যায় পড়েছিল। সংসারের অভাবে বই বিক্রি করতে হয়। রহিম সেই রান্নার বইটা বিক্রি করে দেয়, কারণ খাদ্যের অভাব, অনেক সময় ক্লাস মিস হতো। কিন্তু তার মনোবল হারায়নি সে। বই বিক্রি করার সময় তাকে না জানিয়ে মা সেই রান্নার বইটা বিক্রি করে দিয়েছিল। সময় গড়িয়ে যায়। রহিম পড়াশুনো শেষ করে ছোটখাটো কাজ শুরু করে, জীবনের জন্য লড়াই চালায়। দশ বছর পেরিয়ে যায়। রহিম আজ একজন সফল ব্যবসায়ী। তার জীবনে উঠানামা অনেক, কিন্তু সে কখনো মায়ের স্মৃতিকে ভোলেনি। প্রতিদিন তার মায়ের কথা মনে পড়ে, কিন্তু কখনো সেই শেষ চিঠি খুঁজে পায়নি। একদিন হঠাৎ বাজারে হাঁটতে হাঁটতে চোখ পড়ে এক পুরনো বইয়ের দোকানে। মনের এক অজানা আকর্ষণে দোকানের ভেতরে প্রবেশ করে সে। বইগুলো ঘেঁটে দেখতে দেখতে হঠাৎ করে তার চোখ পড়ে সেই পুরনো রান্নার বইয়ের ওপর। হাত দিয়ে স্পর্শ করলে মনে পড়ে শৈশবের দিনগুলো।
বই খুলতেই একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায় আটকানো চিঠি আর টাকা দেখে রহিমের হৃদয় ভারাক্রান্ত হয়ে ওঠে। সে কাঁদতে কাঁদতে চিঠি পড়ে। মায়ের শেষ চিঠিটি চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। রহিম ঠিক করে এই টাকা দিয়ে সে একজন গরিব ছাত্রের পড়াশোনার খরচ চালাবে, যেন তার মায়ের স্বপ্ন নতুনভাবে বাঁচে। সে একটা স্থানীয় স্কুলে যোগাযোগ করে একটা শিক্ষার্থীর জন্য বৃত্তি দেয়। সেই ছাত্রের জীবন বদলে যায়। গল্পটি শেষ হয় রহিম বলছিল, মায়ের ভালোবাসা ছিল আমার জীবনের সবচেয়ে বড় শক্তি। সেই চিঠি আজ আমার জন্য অনুপ্রেরণার চিহ্ন। আর আমি চাই সবাই এই ভালোবাসার গল্প শুনুক, কেউ যেন হতাশ না হয়, কারণ ভালোবাসা আর আশা সব সময় থেকে যায়।